আসসালামু আলাইকুম everyone, welcome back to Ranasa Shompa cooking and blog. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব chicken momo recipe. Chicken momo তৈরির জন্য আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে ময়দার সাথে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। অল্প অল্প করে পানি দিয়ে আমি মোমো তৈরির জন্য ডোটা রেডি করে নেব। অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে পানিটা একবারে দেওয়া যাবে না। অল্প অল্প করে পানি দিয়ে যদি মোমোর ডোটা বানানো যায় সেটা কিন্তু অনেক বেশি সফট হবে। মোমো তৈরির জন্য আমি ডোটা রেডি করে নিয়েছি। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এটাকে ঢেকে রাখতে হবে, যদি ঢেকে না রাখা হয় এই ডোয়ের উপরের অংশ শক্ত হয়ে যেতে পারে, তখন কিন্তু এরকম সফট থাকবে না। ফিরে আসবো 20 মিনিট পর, আর ততক্ষণে আমি চিকেনটাকে রেডি করে নিই। এখানে আমি নিয়েছি 0.75 কাপ পরিমাণ chicken. এই চিকেনটাকে আমি একটা ব্লেন্ডারের জারে এভাবে পেস্ট করে নিলাম। আপনারা চাইলে এটা নাইফের সাহায্যেও কিন্তু একেবারে কিমা করে নিতে পারেন। কিমা করে নেওয়া চিকেনের মধ্যে আমি দিয়ে নিলাম হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, 2টা পেঁয়াজ কুচি, 1 টুকরা আদা কুচি, 1 টেবিল চামচের মতো রসুন কুচি, 4 থেকে 5টার মতো কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন পেস্ট দিয়ে নিলাম, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে নেব 1 টেবিল চামচের মতো সরিষার তেল। সবগুলো উপকরণকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। মোমো তৈরির জন্য আমি চিকেনের পুরটাকে এভাবে রেডি করে নিলাম। এটাকে রেখে দেব। এখন আমি সসটা বানিয়ে নেব। সস বানানোর জন্য 2টা পাকা টমেটো নিয়েছি। টমেটোর উপরের অংশটা আমি একটু কেটে নিলাম। আর কেন কেটে নিলাম সেটা অবশ্যই বলে দেব।
একটা কড়াই আমি টমেটোটাকে দিয়ে নিলাম। দিয়ে নিচ্ছি একটা রসুনের কোয়া, সামান্য একটু গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, 7 থেকে 8টার মতো কাঁচামরিচ, হাফ কাপের থেকেও কম পরিমাণ পানি দিয়ে নিলাম। এখন এটাকে আমি 8 থেকে 10 মিনিটের মতো জাল করে নেব, যাতে টমেটো, রসুন এবং কাঁচামরিচ সিদ্ধ হয়ে যায়। ফিরে এসেছি 10 মিনিট পর। এখন আমি টমেটোর উপরের এই খোসাটাকে ছাড়িয়ে ফেলে দেব। এর জন্য কিন্তু আমি টমেটো দুইটা কেটে দিয়েছিলাম হালকায়। উপকরণগুলোকে আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম। জারের মধ্যে কিছুটা ধনিয়া পাতা দিয়ে নিলাম, 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে নিলাম। উপকরণগুলোকে আমি পেস্ট করে নিয়েছি, এটাকে রেখে দিলাম। মোমো তৈরির জন্য আমি যে ডোটা রেডি করে রেখেছিলাম সেটাকে আমি হাতের সাহায্যে আর একটু সফট করে নিচ্ছি। এখন আমি ছোট ছোট আকারে লুচি তৈরি করে নেব, আর এগুলা দিয়েই আমি আজকের মোমো তৈরি করব। আপনারা চাইলে বড় সাইজের একটা রুটি তৈরি করে সেটাকে রাউন্ড শেপে কেটে নিতে পারেন। আমার কাছে যেমনটা বেশি সুবিধা হয়েছে আমি তেমনভাবে কিন্তু বানিয়ে নিয়েছি। এখন আমি প্রত্যেকটা এই লুচির উপরে 1 চা চামচ করে চিকেনের পুর দিয়ে তারপর মোমোর শেপ দিয়ে নেব। দেখতেই পারছেন কতটা সহজভাবে আমি মোমোর শেপটা দিয়ে নিচ্ছি। আর এইভাবে যদি মোমোর শেপ দেওয়া যায় সেটা কিন্তু যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবে। সবগুলো মোমো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি স্টিম করে নেব। একটা পাতিলে আমি পানি গরম করে তারপরে একটা ছাঁকুনিতে তেল ব্রাশ করে নিয়েছি। সেই ছাঁকুনির উপরে আমি দিয়ে নিচ্ছি মোমোগুলা। মোমোগুলাকে আমি 10 থেকে 12 মিনিটের মতো স্টিম করে নেব। ফিরে এসেছি 10 মিনিট পর। মোমোগুলো কিন্তু খুব দারুণভাবে ভাপে সিদ্ধ হয়ে গেছে।
এটাকে আমি একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নেব। এভাবে যদি মোমো তৈরি করা যায় আর সাথে যদি টমেটোর এই চাটনিটাও বানিয়ে নেওয়া যায়, খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের এই মোমো তৈরির রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। যারা যারা এতক্ষণ আমার রেসিপিটার সাথেই ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার রেসিপিটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবেন ইনশাআল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না, please don't waste food.